TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 অক্টোবর শুক্রবার আমি শিলচর দাস কলোনিতে এসেছি। আজকে আমরা শিলচর দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড দাস কলোনির মুখে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড দাস কলোনির মুখেও রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন। শিলচর শহরে জায়গায় জায়গায় রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড দাস কলোনিতে যাব এবং দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর দাস কলোনি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন দর্শক, আমি যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি। সমস্ত দাস কলোনি এলাকাতে প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে, আর প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর দাস কলোনি। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর দাস কলোনির। শিলচর দাস কলোনির গলির মুখেই এমন ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। সমস্ত দাস কলোনিতে জায়গায় জায়গায় বিশাল বড় বড় ছোট ছোট গর্ত রয়েছে, আর মানুষ এইসব ছোট ছোট বড় বড় গর্তের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন এবং অনেক সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোতে শিলচর রাঙ্গিরখাড়ি হসপিটাল রোড, প্রেমতলা, সেন্ট্রাল রোড এই সমস্ত এলাকায় বিশাল ট্রাফিক জ্যাম সমস্যা লেগে যায়। তাই মানুষ শিলচর দাস কলোনি হয়ে, পঞ্চায়েত রোড হয়ে, বিবেকানন্দ রোড হয়ে, আশ্রম রোড হয়ে, আসাম রাইফেল হয়ে ওনারা দুর্গাপূজার আনন্দ উপভোগ করেন। কিন্তু দাস কলোনির এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখে আমার খুব চিন্তা হচ্ছে, মানুষ এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে ওনারা bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে কিভাবে যাতায়াত করে পূজার আনন্দ উপভোগ করবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর দাস কলোনি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর দাস কলোনিতে এই রকম প্রচুর ছোট ছোট বড় বড় গর্ত রয়েছে, আর প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর দাস কলোনি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শিলচর দাস কলোনি মেইন রোডে প্রচুর ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে। এইসব ময়লা আবর্জনা থেকে প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে, আর এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। একদিকে মানুষকে অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, আর অন্যদিকে মানুষকে এইসব ময়লা আবর্জনার দুর্গন্ধ শুঁকতে হচ্ছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 অক্টোবর শুক্রবার আমি শিলচর দাস কলোনিতে এসেছিলাম। আজকে আমরা শিলচর দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর দাস কলোনির ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath.